Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত বইটির 21 নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি প্লে লিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলো পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে কি বলছে, একই মাপের কাগজে রং করে দেখি কি পাই। এখানে দেখো আমরা আগের পৃষ্ঠাতে জেনে এসেছি যে সম্পূর্ণ অংশ সবসময় হরে বসে, আর যত ভাগ রং করবে, এটা করবে ওটা করবে, সেটা সবসময় লবে বসে। তাহলে এখানে দেখো কটা ভাগ রয়েছে, তিনটে ভাগ। তাহলে তিনটে ভাগ কোথায় বসবে? হরে বসবে, ঠিক আছে? হরে বসলাম, 3 বসলাম, আর এক অংশ আকার টানা হচ্ছে তাই 1/3 অংশ। এখানে দেখো 2/6, মানে আমাদেরকে ছটা অংশের মধ্যে দুটো অংশ রং করো, আকার টানো, যে কোনোটা করতে হবে। তাহলে আমি ধরো এটাকে ছটা অংশ করে দিচ্ছি, ধরো ছটা অংশ আমি করে দিচ্ছি, দেখো তাহলে 1 2 3 4 5 ছটা অংশ হয়েছে। ছটা অংশের মধ্যে দুটো অংশ কি বলছে রং করছে, দুটো অংশ, তাহলে আমি এই ঘর আর এই ঘরটাকে রং করে দিলাম, তা দুটো অংশ হয়ে গেল। এবার দেখো নেক্সট বলছে এখানে কটা অংশ আছে, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে 9টা আমি হরে বসিয়ে দিলাম, 9-এর মধ্যে 3 ঘর রং হয়েছে, তাহলে 3/9 অংশ। নেক্সট দেখো 4/12, তাহলে আমাদেরকে 12টা ঘরের মধ্যে চার অংশ রং করো, তুমি যে কোনোটা কিছু করতে হবে। তাহলে আমি 12টা করে দিচ্ছি, দেখো ধরো একটা দুটো তিন, 1 2 3 4, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা হয়েছে। 12টার মধ্যে 4টে ঘর ধরো আমি এই 4টে ঘর আমি রং করে দিলাম, তাহলে 4/12 অংশ হয়ে গেল, বুঝতে পেরেছো? নেক্সট বলছে 1/3 সমান, 1/3 সমান, দেখো এখানে দেখো আমরা কি সবসময় কি জানি যে লব হরের সঙ্গে যেটা গুণ হয় সেই একই সংখ্যা দিয়ে যে সংখ্যা গুণ হয় সেই একই সংখ্যা দিয়ে লবকে গুণ করতে হয়। তাহলে এখানে 3-এর সঙ্গে 2 গুণ আছে, তাহলে 1-এর সঙ্গে 2 দিয়ে গুণ করতে হবে, হয়ে গেল। এবার দেখো নেক্সট, তাহলে 1-এর সঙ্গে দেখো 1-এর সঙ্গে কত গুণ করলে এ হবে, তোমার 1-এর সঙ্গে 1 গুণ করলে 1 1 1। এবার দেখো 3-এর সঙ্গে কত, তাহলে 3-এর সঙ্গে 1 গুণ করতে হবে, বুঝতে পেরেছো? নেক্সট দেখো 1-এর সঙ্গে 4 গুণ হয়েছে, 3-এর সঙ্গে কত গুণ হবে, 3-এর সঙ্গেও 4 গুণ হবে। এখানে তুমি 3 2-এর পর 3 করতে পারো, উপর লব আর হরকে 3 দিয়ে গুণ করতে পারো, কোনো সমস্যা নেই। তারপর দেখো এখানে 4 দিয়ে গুণ হয়েছে, 1-এর সঙ্গে 4, 3-এর সঙ্গেও তাহলে 4 দিয়ে গুণ হবে। তারপর দেখো 1-এর সঙ্গে 5 দিয়ে গুণ করবো, 3-এর সঙ্গেও 5 দিয়ে গুণ করবো, তাহলে 5 একে 5, 5 3 15, বুঝতে পেরেছো? মানে লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। এটা কাটাকুটি করো, দেখো 5 1/3-ই হবে, বুঝতে পেরেছো? নেক্সট দেখো অঙ্ক কী বলছে, এখানে 4/12 সমান 4 ভাজিত কত অংশ বসতে বলছে 1/3, আর এখানেও দেখো 1/3 উত্তর হয়েছে, মানে উত্তর একই কিন্তু দুটো প্রসেস অঙ্ক হয়েছে। দেখো তুমি যদি 4কে এখান যদি আমি 4 বসাই, ঠিক আছে, আমি যদি এখানে 4 বসাই তাহলে 4 বসলে কত, 12কে 4 দিয়ে ভাগ করলে কত হয় 4 3 12। কী করে পেলাম, 3কে আমি যদি 12 দিয়ে ভাগ করি 3 4 12 4 পাবো, ওই 4কে এখানে বসিয়ে দাও 4 3 12, তাহলে 3 পেলাম। আর এখানে দেখো 1 আছে, তাহলে আমরা যদি 4কে 4 দিয়ে ভাগ করি, লবে যেটা গুণ করছি হবে হরে যেটা গুণ করছি লবে সেটা দিয়ে গুণ করতে হবে, তাহলে 4কে 4 দিয়ে ভাগ করলে 1 হয়। আবার দেখো এখানে 4/12 কাটাকুটি করলেও 1-এর 3 অংশ হচ্ছে, 4 1 4, 4 3 12। নেক্সট দেখো এখানে 3/9, তাহলে এখানে 1/3 আছে, তাহলে আমরা 9-এর সঙ্গে কত 3 দিয়ে গুণ দিয়ে ভাগ করি উপর নিচে 3 3 করি, তাহলে দেখো 3 তিরিকে 9 আর 3 একে 3, তাহলে 1/3, তাহলে 3কে 9 দিয়ে কাটলে 1 একে 3 একে 3, 3 তিরিকে 9, 1/3 অংশই হয়েছে। এটাও একই রকমভাবে দেখো এখানে দেখো আমি যদি 2 3 6 2 দিয়ে করি, দেখো 2 দিয়ে করি 2 3 6 3, আর উপরে 2 দিয়ে গুণ করে 2 ভাই 2 1, তাহলে 1/3, এখানে 2/6কে কাটাকুটি করলে 1/3 হবে। নেক্সট দেখো এখানে একই রকমভাবে যে রং করতে হবে, এখানে সম্পূর্ণ অংশ কটা, দুটো অংশ আছে, দুটো অংশের মধ্যে এক ভাগ রং হয়েছে, তাহলে 1/2 অংশ রঙিন। তারপর দেখো এখানে 4 ভাগের মধ্যে 2 ভাগ রং করতে হবে, তাহলে আমি ধরো 4 ভাগ করে দিলাম, দেখো এই দেখো 1 ভাগ 2 ভাগ 3 ভাগ 4, 4 ভাগের মধ্যে যে কোনো 2 ভাগকে তুমি রং করে দাও, তাহলে 2-এর 4 অংশ হয়ে গেল। এখানে দেখো 8 ভাগ, তাহলে 8 ভাগের মধ্যে কী করতে হবে, 8 ভাগের মধ্যে 4 ভাগ রং হবে। আমি ধরো 4 এখানে রং করছি, দেখো 8 ভাগ, 1 2 3 4, দেখো 1 2 3 4 5 6 7 8 ভাগ হয়ে গেছে, 8 ভাগের মধ্যে 4 ভাগ রং হবে, আমি এই 4 ভাগকে সুন্দর করে রং করে দিলাম। এবার এখানে 16 ভাগের মধ্যে তুমি কত অংশ রং করবে, আমি 16 ভাগের মধ্যে ধরো 3 অংশ রং করলাম বা 3 অংশই রং করলাম, তাহলে 3/16 অংশ হয়ে যাবে, লিখতে পারবো, বুঝতে পেরেছো? এবার দেখো এখানে কি বলেছে, বলছে এরা সমতুল্য ভগ্নাংশ। এখানে সমতুল্য ভগ্নাংশ দেখো কি বলছে, একের সঙ্গে কত গুণ করলে 1 হয়, একের সঙ্গে 2 গুণ করলে 2 হয়, তাহলে 2-এর সঙ্গে 2 গুণ করলে কত হয় 4, কাটাকুটি করো 1/2 হবে। আবার দেখো এখানে 8-এর সঙ্গে তোমার 2-এর সঙ্গে কত, 4-এর সঙ্গে 2 গুণ করলে কত 8 হচ্ছে, তাহলে এখানে 4-এর সঙ্গে আমরা কি করেছি যে 2 দিয়ে গুণ করেছি, তাই তো, এখান দিয়ে আমি মানে 2 4 8, তাই তো, 2-এর সঙ্গে কত গুণ করলে 4 8 হবে, তাহলে লবকেও একই সংখ্যা দিয়ে গুণ করবো 4 একে 4, তাহলে এখানে কাটাকুটি করো 1/2 হবে। এবার দেখো এখানে দেখো কত আছে, একের সঙ্গে 5 গুণ করেছে 5 হয়েছে, তাহলে নিচেও হরের সঙ্গে একই দিয়ে গুণ করতে হবে, তাহলে 5 এর সঙ্গে 10 গুণ করলে 5 দুগুণে 10, কাটাকুটি করো 5 1 1/2 হবে। আবার দেখো এখানে 12, 2-এর সঙ্গে 6 গুণ করলে 12, 2 6 12, তাহলে 6 পেয়েছি, ওই 6টা লবের সঙ্গে গুণ করে একের সঙ্গে 6 গুণ করলে 6, কাটাকুটি করে 1/2 হবে। আবার দেখো এখানে দেখো একের সঙ্গে 8 গুণ করে 8 হয়েছে, তাহলে 2-এর সঙ্গে 8 গুণ করতে হবে, 8 দুগুণে 16, কাটাকুটি করো, কাটাকুটি করলে কত হবে, কাটাকুটি করলে কিন্তু তোমার 1/2 হবে। আবার দেখো এখানে 8 হয়েছে, আমি ধরো একটা নিলাম একের সঙ্গে 9 গুণ করলাম 9, 9 দুগুণে 18, তাহলে কাটাকুটি করলেও 1/2 হবে, তাই এরা হচ্ছে সমতুল্য ভগ্নাংশ। এবার দেখো নেক্সট বলছে এখানে একই রকমভাবে সম্পূর্ণ অংশ কত আছে, দেখো তিনটে অংশ, এক বাই কত অংশ, তিনটে অংশ, মানে যেহেতু এক উপরে বলেছে তাহলে আমরা এটাকে একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ ধরে নিচ্ছি। কেন ধরবো, ধরে তাহলে এক অংশ রং হয়েছে, তাহলে 3 ভাগের মধ্যে এক ভাগ, দেখো 1 ভাগ 2 ভাগ 3 ভাগ, সম্পূর্ণ ভাগটা হরে বসেছে, এক ভাগ রং হয়েছে তাই উপরে এক ভাগ। এবার দেখো 2-এর 6 অংশ, এটাকে ভাগ করতে হবে, আমি ধরো এরকমভাবে ভাগ করছি, দেখো 1 2 3 4, দেখো এখানে ছটা অংশ হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা ভাগ হয়েছে। ছটা ভাগের মধ্যে দুটো অংশ রং, তাহলে যে কোনো দুটো অংশকে তুমি রং করে দাও, তো 2 6 অংশ হয়ে যাবে। নেক্সট দেখো একই রকম অঙ্ক, একের 3 অংশ, তাহলে একের সঙ্গে আমরা দেখো একের সঙ্গে 2 গুণ করে কত হয়েছে 1 2 2, তাহলে 3-এর সঙ্গে 2 করলে 3 দুগুণে 6, কাটাকুটি করো 1/3 হবে। আবার দেখো 3-এর সঙ্গে 3 গুণ করে 9 হয়েছে, তাহলে একের সঙ্গে 3 গুণ করতে হবে, হরে তুমি যে সংখ্যা দিয়ে গুণ করো লবে সেটা দিয়ে গুণ করতে হবে, লবে যেটা দিয়ে গুণ করতে হবে হরে সেটা দিয়ে গুণ করতে হবে, কাটাকুটি করো 1-এর 3 অংশই হবে। তাহলে একের সঙ্গে 5 গুণ করেছে 5, তাহলে 5-এর সঙ্গে 3 গুণ করলে 5 3 15, কাটাকুটি করো 5 1 5, 5 9 1/3 হবে। তারপর দেখো 3-এর সঙ্গে 4 গুণ করলে 12 হয়তো, 4 5 4 গুণ করেছে, ওই 4টা লবের সঙ্গে গুণ করে একের সঙ্গে 4 গুণ করলে 4, তাহলে 4/12, 4 1 4, 4 3 12, 1/3 হবে। আবার দেখো একের সঙ্গে 8 গুণ করেছে, তাহলে 8 3 24, 8 1 8 3 24। তারপরে এখানে আমি এক ইচ্ছা মতো গুণ করে একের সঙ্গে 9 গুণ করো, তাহলে 3-এর সঙ্গে 9 3 27, কাটাকুটি করো 1/3 হবে। তাহলে বুঝতে পেরেছো, এরকম করে অঙ্কগুলো কিন্তু করতে হবে। তাহলে আজকে 21 নম্বর পৃষ্ঠাটা পড়লাম, পরের দিন পরের পেজটা যেটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তীকালে আরও সুন্দর ভালো বেটার ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।